ওয়া ইন্নী দাআউতুহুম জিহারা, প্রকাশ্যে দাওয়াত দিছে। আ'লানতু লাহুম, ঘোষণা দিয়ে দিয়ে দাওয়াত দিছে। আসরারতু লাহুম, গোপনে গোপনে দাওয়াত দিছে। তাফসীরের মধ্যে আছে, মানে সম্ভাবনা এমন কোন সুযোগ নূহ আলাইহিস সালাম হাতছাড়া করে না বলার, যত আইটেম হইতে পারে বলার, যত সুরত হইতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ সবক বাপ আমাদের জন্য, আমাদের জন্য। কোনোভাবেই আল্লাহর দিকে ডাকা, আহ্বান করার শেষ নিঃশ্বাস পর্যন্ত বাদ দেওয়ার সুযোগ নেই এবং সম্ভাবনার সব খাত প্রয়োগ করা উচিত, যতভাবে হইতে পারে, প্রকাশ্যে, একাকী, গোপনে, আস্তে, জোরে, উপরে, নিচে, ডানে, বামে, হাঁটতে, চলতে, কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর। আল্লামা ইকবাল বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ছিল কেমন? কখনো এদিকে কখনো ওইদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, কভি দর বদর মানে ডোর টু ডোর, ঘর ঘর, দুয়ারে দুয়ারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনার তাবুতে তাবুতে, এই হজ্জের সময়, ওই জামানার জাহিলি যুগের হজ, ওই মিনার প্রতিটা তাবুতে তাবুতে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দিছে। এবং এই মদিনা, আজকের যে মদিনা এবং মদিনার আনসার, মদিনার যত মুসলমান, এই সব কিছুর সূত্রপাত ওই মিনার তাবুর এই খিমায় হাইটা হাইটা যে দাওয়াত দিছে, এখানেই এই দাওয়াত দেওয়ার সময় একবার একদিন তিনজন লোকরে পাইছে ইয়াসরিবের, এ ওনাদের কাছে কালেমার দাওয়াত দিছে। ওনারা বলছে আমাগোর লগে আরো তিনজন আছে, কালকে তুমি আইসো, আমরা আমাদের ওই তিনজনকে নিয়ে তোমার কাছে আস বসমু, আমরা ছয়জন একসাথে ফায়সালা জানাম। পরের দিন ছয়জন একসাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে কালেমার দাওয়াত দিছে, পুরা বিষয়টা বুঝায় বলছে। ওই ছয়জন একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই সেই ছয়জন দিয়েই মদিনায় ইসলামের সূত্রপাত, এই দাওয়াত, এই কালেমার প্রচার। তা আমার বলার উদ্দেশ্য হলো বাপ, সম্ভাবনার কোনো খাত ছেড়ে না দেওয়া। এই অনেক মুসলমান আপনারা আছেন, ছেলেটাকে এক বছর, দুই বছর, দশ বার, বিশ বার, পঞ্চাশ বার বলে আর বলে না, আল্লাহর কথা বলে, একরকম তার ব্যাপারে হতাশা, আশাহত হয়ে গেছে, না আর নামাজ পড়বে না।
আর আর হেতে আর ভালো হইত না, ওই আর আর ভালো হইত না, শেষ। বাপে এটা সিদ্ধান্ত নিয়ে রেজুলেশন করে লেছে সবাই। তারা দনজনে ফুলার মা বাপ বইয়া বুঝ করে লেছে যে এতে আর মানুষ হইত না। এই শেষ, আর বলেও না মাতেও না, ছেলেটাকে ছেড়ে দিছে তার মোবাইলের হাতে। এবার সেই মোবাইল নিয়ে যা মন চায় তাই করছে, খাড়াইয়া মতে কখনো, বইয়া মতে, কাইটিয়া মতে। আল্লাহ নাই, খোদা নাই, নামাজ নাই, রোজা নাই, ফজর নাই, সেজদা নাই, কিচ্ছু নাই। আহ, চোখের সামনে একটা ফুটফুটে সন্তান, তরতাজা মুসলমানের ছেলে, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত বরবাদ করে দিতেছে। চেহারায় সুরতে কিচ্ছু নাই, ইসলাম ইমানের চেয়ে। মা বাবা তাকায় তাকায় দৃশ্য দেখতেছে, অভিভাবক দৃশ্য দেখতেছে, মনে হয় যেন একটা একটা পাহাড় ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে, আর এরা তামসা দেখে, তামাশা। এই জন্য বললাম বিষয়টা আসলে এটা উচিত না। এই আপনাদের কাছে বললাম, সম্ভাবনার কোনো সুযোগ হাতছাড়া করতেন, হাতছাড়া করতেন। আমি কিন্তু ওই মালাই বাঙ্গরার পরে ওইখান থেকে বয়ান করে আসছি। এখন ওইখানেও এই সর্বোচ্চ বিশ তিরিশ জন বা পঞ্চাশ জন হবে, বা একশো একশো জন হবে না, পঞ্চাশ ষাট জন মানুষ হবে। খালাস, আমি মাগরিবের নামাজের পরে বৈশা নয়টা বাজার পনেরো মিনিট আগ পর্যন্ত, পৌনে নয়টা পর্যন্ত পুরা বয়ান করছি এহতেমামের সাথে। আমার কথা হলো সুযোগ কাজে লাগানো, আল্লাহর কথা বলা। তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, ওই কথার প্রসঙ্গে বললাম, এক নাম্বার কথা হলো আল্লাহর কথা যিনি বলেন তিনি দাম, তিনি কি বলেন না? এজন্য সবাই মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে, ওনারে যথোপযুক্ত কদর করবেন, শুনবেন মনোযোগ, উনি আল্লাহর কথাই বলেন। আসরের পরে যে হুজুর বয়ান করলো করে, উনি আল্লাহর কথাই বলছে। জোহরের পরে যিনি বলছিল, আজকে বলতেছি না, মানে মাহফিলগুলোতে আসরের পরে আমরা এই গ্রামের হুজুররা হুজুর টুকটাক কিছু কইব, এই এমনি আমার অনেক সময় আমি বলি টুকটাক ওয়াজ কিতা, আসরের পরে গ্রামের হুজুর বললে এটা টুকটাক হয়ে যায়, আর এই ক্যান্টনমেন্টে হুজুর আইলে এটা একবারে প্রধান বক্তা হয়ে যায়। এই মাত্র বিশ মিনিটের ব্যবধানে এত বড় ডিফারেন্স হয়ে গেল কেন? কথা বলে ইনসাফ না, এটা সত্য কথা। এটা বাস্তবতা হলো আল্লাহর কথা, আপনার মহল্লার হোক, মসজিদের ইমাম হোক, দূরের হোক, যিনি বলেন তিনি দামি, তার কথাই কি কদর করা যায়, কদর করা যায়।
আর আপনাদের কাছে অনুরোধ হইল, নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ে তাদের ঈমান আমল নামাজ রোজা বন্দিগি আখিরাত পরকালের ফিকিরের ব্যাপার আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত নিরাশ হওয়া, হতাশ হওয়া, ছেড়ে দেওয়া অনুমতি নেই। আপনি জবাবদিহি করতে হবে, নয়তো কেন ছেড়ে দিলেন? আল্লাহ তো আপনাকে ছেড়ে দেওয়ার অনুমতি দেয়। সাড়ে নয়শো বছর পরে নূহ আলাইহিস সালাম ছেড়ে দিলেন কেন? কোরআন স্পষ্ট আছে, আল্লাহ পাক বলছেন এই জন্য ছেড়ে দিছে, নয়তো ছাড়তেন না। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা। এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক বলেন, আমি নূহের কাছে সাড়ে নয়শো বছর পরে ওহী পাঠাইলাম যে তোমার কওমের যে কয়েকজন ঈমান এনেছে আর কেউই ঈমান আনবে না। ফালা তাবতাইস, অতএব তুমি আর নিরাশ হইও না, হতাশ হইও না, ছেড়ে দাও, বাদ দাও, বাকিদেরকে আমি ধ্বংস করে দেব, আমি ধ্বংস করব। কোরআনে আছে ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহকে তার জাতির জন্য রসুল বানিয়ে পাঠিয়েছি। আল্লাহ বলতেছে ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, অতঃপর নূহ তার জাতির মাঝে অবস্থান করলো এক হাজার বছর পঞ্চাশ কম, ইল্লা খামসিনা আমান, পঞ্চাশ কম এক হাজার বছর, মানে সাড়ে নয়শো বছর, মানে কত? সাড়ে নয়শো বছর। এরপরে আল্লাহ বলতেছে ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন, অতঃপর আমার তুফান তাদেরকে পাকড়াও করলো এই অবস্থায় যে তারা জালেম পাপী রয়ে গেল। এই জন্য তাইলে নূহ আলাইহিস সালামকে থামাইছেন কে? আল্লাহ থামাইছে, নয়তো উনি থামতেন না। তো আপনারাও যদি আল্লাহ থামায় মৃত্যু দিয়ে, তো ওই থামবে না। কথা বলছেন না? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল্লাহ বলছে আল্লাহর ইবাদত করতে থাকো মৃত্যু আসা পর্যন্ত। কি আসা পর্যন্ত? তাহলে মানুষকে আল্লাহর দিকে ডাকা, স্ত্রী সন্তানকে আল্লাহর দিকে ডাকা, ওদের ঈমান আমলের জন্য ফিকির করা, এটা কি ইবাদত না? দাওয়াত একটা ইবাদত কিনা? তাবলীগ একটা ইবাদত কিনা? অন্যকে আল্লাহর কথা বলা এটা একটা ইবাদত কিনা বলেন না? সওয়াবের বিষয় কিনা? তো এটা ছেড়ে দেওয়ার অনুমতি আসলো কিভাবে? নামাজ রোজা যেমন ছেড়ে দেওয়ার অনুমতি নাই, তো আল্লাহর দিকে ডাকা, সন্তানকে ফেরাইবার চেষ্টা করা, স্ত্রীকে পর্দানশীন বানাইবার চেষ্টা করা, মেয়েটাকে দিনদার বানাইবার জন্য চেষ্টা করা, বলে যাওয়া, এটা বেউকুফি কথা না? কথা বলেন না কেন? আমরা ছোটবেলায় একটা বইতে পড়ছিলাম, সুন্দর একটা গল্প বলি, হামবি পাঠান ও বি পাঠান।
একটা গল্প উর্দুতে পড়ছিলাম। এক পাঠান, পাঠান মানে লম্বা, পাকিস্তান হিন্দুস্তান পাকিস্তানের মানুষ, লম্বা মানুষ পাঠান। তো বেটা পাঠান মানুষ বেশি লম্বার কারণে একটু সহজ সরল হয়, বুদ্ধিশুদ্ধি কম হয়। তো এক পাঠানের বাড়িতে চোর ঢুকছে, সেই চোর ধরছে। চোর ধইরা কয় যে তুই যে চুরি করলা, চোররে কইতেছে তোমার বিচার হইব, আমি চৌকিদার মানে আরে যে বিচার করে সর্দার, তারে ডাইকা আনতেছে, তুই এনে বহ। তো তারে পাও বাইন্দা।